তো আমার স্কিনের যে প্রবলেমটা ছিল সেটা তো তুমি দেখেই দিলে। আজকে এখানে যে কারণে আমার আসা, মেনলি যে প্রবলেমটা আমি ফেস করি প্রতিনিয়ত, স্নান করার পরে প্রচুর হেয়ার ফল হচ্ছে, মানে এত চুল পড়ছে, মানে মাথায় চিরুনি দিতে পারছি না, এত পরিমাণে চুল পড়ছে। তো সেটা আমি কিভাবে মানে কমাবো সেটাই বলো।
সারা দিনে ক লিটার জল খাও?
আমি এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যে ক লিটার জল খাই, তিন লিটার খাওয়ার চেষ্টা করি কিন্তু হয় না।
মানে তিন লিটারও তুমি খাও না, মানে একটা বাচ্চার থেকেও আমি বলবো, একটা স্কুলে যদি বাচ্চারা একটা জলের বোতল এক লিটারে নিয়ে যায়, শেষ করে তারাও মানে জলের জন্য হাত পাক করে।
হ্যাঁ, কিন্তু বাইরে বেরোলে খাই আমি। হ্যাঁ
দেখো, ঘরে বাইরে না, জলটা খাওয়ার চেষ্টা করো। আর তার সঙ্গে সঙ্গে খাবারটা কেমন ভাবে খাও? হেলদি ফুড খাও তো?
হ্যাঁ, হেলদি ফুড খাই, কিন্তু আমার জাঙ্ক ফুডও মাঝে মধ্যে খাওয়া হয়, যেটা আমি এখন রিসেন্টলি একদমই বন্ধ করে দিয়েছি।
চলে আসে। হ্যাঁ দেখো, খাবার ভালো, জাঙ্ক ফুড খাও, একেবারেই যে খাবে না কোনো কিছু সেটা না, কিন্তু একটা লিমিটেশন থাকে, সব কিছুই একটা লিমিট মেনটেন করে।
হ্যাঁ
কারণ আমরা এই গরম পড়ছে, আবার গরমে তো জল, জলটা এমন জিনিস, তুমি গরমকালে যদি জল যত কম খাবে, এমনিতেও শীতকালে জল কম খেতে হয়, ঠান্ডার জন্য অনেকেই বলে জল খেতে পারি না, আর গরমকালেও জল কম খাওয়াটা একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হুম
গরমকালেও লোকে কি এক্সকিউজ দেবে, দূর গরমের মধ্যে পারছি না, একটু ফ্রিজ থেকে খুলে ঠান্ডা জল খেয়ে নিলাম, ব্যাস ওইটুকানি, ওই এক ঢোক বোতল দিয়ে একটু এক ঢোক খেয়ে নিলাম, আমার হয়ে গেল।
হ্যাঁ
এটা না, চেষ্টা করবে জলটা বেশি করে খাবার, তার সঙ্গে একটু হেলদি ফুড, আর আমি একটা ডায়েট চার্ট দিয়ে দেবো, ওটা মেনটেন করবে। আর চুল পড়ে যাওয়ার সমস্যা যে তুমি বলছো, সেই চুল পড়ে যাওয়ার সমস্যার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে বিভিন্ন কারণে আমরা চুলের মধ্যে এক্সপেরিমেন্ট করি, এছাড়াও চুলের যত্ন নিই না।
হুম হ্যাঁ,
তো তোমারও কি সেরকম, মানে চুলটা কি কোনো রকম?
না এক্সপেরিমেন্ট কিছু করি না, কিন্তু যত্ন বলবো, যেমন আমি অযত্ন এটাই হয় যে বেরোচ্ছি কোথাও, স্নান করলাম, ভিজে চুলটা হয়তো বেঁধে চলে যাচ্ছি, এটা হচ্ছে একটা বড় প্রবলেম, ভিজে চুল বেরোয়।
আচ্ছা, খুবই বড় প্রবলেম ভিজে চুল বাহ্য।
হ্যাঁ হ্যাঁ
তারপরে অনেক সময় অনেকে কি করে, চুল ভিজে চুলই আঁচড়ে নেয়, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ এটা হয়, তো এগুলো করবে না।
হ্যাঁ, এটা হয় আমার।
আর মেন সমস্যা যেটা চুল পড়া আর খুশকি এখনকার দিনে, কিন্তু আমরা কিন্তু এটা বলি না যে তেলা মাথায়, মানে যেখানে ধরো টাক পড়ে গেছে, এরকম তেলা পড়ে গেছে, সেই জায়গায় ব্লাড সার্কুলেশন হচ্ছে না, সেই জায়গার কোষগুলোই জীবিত নেই, আর ওখানে ওই টাক মানে ওই তেলা জায়গায় চুল গজাবে, এটা কিন্তু একেবারেই দি কুইন।
হ্যাঁ হ্যাঁ
আমি কখনো কোনো ভিডিওতে বলিনি যে টাকের মধ্যে চুল গজাবে, মানে তেলা জায়গায় তোমার চুল তৈরি হয়ে যাবে। তবে হ্যাঁ, যে জায়গাগুলোতে কোষগুলো জীবিত রয়েছে, যেখানে ব্লাড সার্কুলেশন হওয়ার চান্সেস রয়েছে, সেখানে আমাদের তেলটা যদি আমাদের গাইডেন্স, আমাদের প্রসেস অনুযায়ী যদি ইউজ করে, তেলটা যদি অ্যাপ্লাই করে, মাসাজ করে, তাহলে অবশ্যই সেখানে কিন্তু চুল নিউ গ্রো, নিউ চুল, মানে নতুন চুলের জন্ম হবে।
হুম,
আরেকটা জিনিস, চুল পড়ে যাওয়াটাকে আটকানো, সেটা হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য দি কুইনের।
আচ্ছা,
আমরা কখনোই বলি না যে তেলটা ইউজ করে তোমার আজকে মাখো, পাঁচ থেকে ছ দিনের মধ্যে লম্বা চুল একদম তোমার তৈরি হয়ে যাবে, একেবারেই না।
হ্যাঁ সেটাই।
কখনো না, এটা সম্ভব না। আমরা বলি আগে চুল পড়াটা বন্ধ করো, কারণ চুল পড়া যখনই তোমার বন্ধ হবে, খুশকি মুক্ত হবে, ড্যান্ড্রাফ যখন চলে যাবে, স্ক্যাল্পটা যখন শক্তপোক্ত হবে, নিশ্চয়ই নতুন বেবি হেয়ার তোমার ওখানে রিগ্রোথ হবে, চুলও আস্তে আস্তে একটা টাইম প্রসেসে চুলটাও বড় হবে। তো প্রথমে হচ্ছে চুল পড়া বন্ধ করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের যে হেয়ার কম্বো, তেল, শ্যাম্পু আর সেরাম, এই তিনটে জিনিস তাদেরকে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা
তেল, শ্যাম্পু আর সেরাম।
আচ্ছা,
তেল শ্যাম্পুটা আমরা আর সিরামটা, সিরামটা অনেক ক্ষেত্রে আমরা অনেকে যেন যারা ছেলে রয়েছে একদমই চুল তাদের খুব কম, সেখানে আমরা বলি সেরামটা নেওয়ার কোনো দরকার নেই, তেল শ্যাম্পুতেই আগে। মানে পুরুষদের ক্ষেত্রে যাদের চুল একেবারে কম, চুলের প্রচুর সমস্যা, তাদেরকে আমরা বলি যে তেল শ্যাম্পুটা ইউজ করো, তারপরে যখন চুল ভীষণ বেশি পরিমাণে রিগ্রোথ হবে, চুল যখন ঘন হয়ে যাবে তখন সেরামটা দেবো। আর মহিলাদের ক্ষেত্রে আমরা সেরামটা বলি নিতে। কেন? মহিলাদের এই যে সমস্যা, চুল পড়ে যাওয়া, তারপরে কি হয়, বিভিন্ন কারণবশত চুলের মধ্যে তারা এক্সপেরিমেন্ট করে, ওই জন্য কি হয় মাঝখান থেকে মাঝখান থেকে চুল ভেঙে পড়ে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে,
তারপরে কি হয়, চুলের মধ্যে খুশকির জন্য চুলের গোড়া এতটা হালকা হয়ে যায়, যখনই চিরুনি দিচ্ছে তখনই চিরুনির মধ্যে এত এত চুল চলে আসছে।
চলে আসছে।
তো এটা একটা খুব সাংঘাতিক, মানে এমন গুরুত্বপূর্ণ জায়গা আমাদের এই চুল আর স্কিন ত্বকটা, সেখানে যদি এইসব জিনিস ঘটতে থাকে দিনের পর দিন, আমরা যদি ইগনোর করতে থাকি, একটা সময় এসে আমরা নিজেরাই ভাববো যে এটা যদি আগে আমরা ঠিক করতাম তাহলে আমাদের এই পরিস্থিতি এখন হতো না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের এই তেলটা ইউজ করতে হবে। আমাদের তেলটা কিন্তু নারকোল তেলের মতন বা কোনো রকমের নারকোল তেল না। এখন দেখো নারকোল তেল তো অবশ্যই ভালো, কিন্তু কতটা কি পাবে না পাবে, বা সেই তেলটা কতটা কার্যকারী, যে তেলটা তারা ইউজ করবে সেই তেলটা তারা কতটা কার্যকারী তেল ইউজ করছে, ভারী তেল ইউজ করছে কিনা, এটাও দেখতে হবে।
ভালো, কিন্তু সেটা দেখতে হবে।
কারণ ভারী তেল কি করে, চুলটাকে ভারী করে দেবে, আর চুল আঁচড়ালেই চুল সঙ্গে সঙ্গে হাতে চলে আসবে, ওই ভয়তেই অনেকে তেল মাখে না।
হাত চলে আসবে। আমিও তেল একদমই মাখি না আমি।
তো সেই কারণে তেল না মাখতে মাখতে কি হয়, চুলের পুষ্টিই তো তেল, মানে বাচ্চা ছোট থেকে আমাদেরকে শেখানো হয় তেলে জলেই বাচ্চা মানুষ হয়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তেলটাই কিন্তু এখন সবাই ভুলে গেছে, শুধু শ্যাম্পুর ওপর ডিপেন্ড করে বসে রয়েছে। শ্যাম্পু কেন, তেল দিয়ে আগে চুলটা ভালো করো, চুল যখন তোমার মানে মজবুত হবে, রিগ্রোথ হবে, চুলের ভলিউম বাড়বে, তুমি তবেই স্টাইল করতে পারবে। ছোট রাখো বড় রাখো চুল, এটা কোনো ম্যাটারই করে না, স্ট্রেট করো স্মুথ করো, কিন্তু তখনই করতে পারবে যখন তোমার চুলটা থাকবে।
চুলটা
চুল না থাকলে তোমরা এগুলো এক্সপেরিমেন্ট করতে গেলে তোমার তো লাভ নেই, আরো তো চুলটা উঠেই যাবে দিনের পর দিন। তো চুল বাঁচিয়ে তারপরে স্টাইলিং করো, নিশ্চয়ই করো, অবশ্যই ডেফিনেটলি হবে।
তাহলে এই তেলটা মাখলে কি আমার প্রবলেমটা সলভ হবে?
আর কেন ডেফিনেটলি হবে সেটাও বলে দিচ্ছি। আমাদের এই তেলটা ব্লাড সার্কুলেশনটাকে স্ক্যাল্পের হাই করে, কোনো রকম ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার নেই।
আচ্ছা।
আট থেকে আশি সবাই ব্যবহার করবে প্রতিটা প্রোডাক্ট আমাদের। এই তেলটা ড্রপার দিয়ে দেওয়া হয়, সেই ড্রপার অনুযায়ী নিশ্চয়ই দেখবে আমাদের এই তেলের মধ্যে জড়িবুটি, মানে যে হার্বসগুলো আমরা ড্রাই হার্বস, আমরা কাঁচা জিনিস কিন্তু ইউজ করি না, পুরোটাই ড্রাই হার্বস আমরা তেলের মধ্যে দিয়ে কিন্তু ইনফিউজ করে রাখি, মানে ফোটাই না।
হুম। আচ্ছা।
আমাদের দি কুইনের কনসেপ্টে আমরা মনে করি যে তেলের মধ্যে জিনিস দিয়ে যদি ফোটানো হয়, পুড়িয়ে দেওয়া হয়, সেই যে তেলটার গুণগত মানটাও নষ্ট হয়ে যায়, আর জিনিসগুলোর যে তেল যার যেটা পোড়ানো হচ্ছে পুড়ে গেলে সেই জিনিসটারও গুণগত মানটা নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যাচ্ছে।
সেই জন্য আমরা প্রত্যেকটা জিনিস দিয়ে তেলের মধ্যে ইনফিউজ করে রাখি। তাও কোন তেল? যেটা হালকা পাতলা, আর সেটা হচ্ছে গ্র্যাপসিড অয়েল, মানে আঙুরের দানার তেল, লবঙ্গের তেল, ক্লভ অয়েল, লেমন অয়েল, বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েল।
হুম।
এই সমস্ত অয়েলের মধ্যে আমাদের এই হার্বস দিয়ে তেলটা ভিজিয়ে রাখা হয় পঁয়তাল্লিশ দিন ধরে।
হুম।
তারপরে প্যাকেজিং করা হয়, কিন্তু প্যাকেজিং এর সময় কিন্তু ছাঁকা হয় না, ছেঁকে যে হার্বসগুলো ফেলে দিয়ে তারপরে তেলটা দিয়ে একেবারেই না, সব সময় থাকে।
আচ্ছা। ওটা ওর মধ্যে
নিশ্চয়ই দেখতেই পারবে এই যে ভেতরে হার্বসগুলো রয়েছে, রোজম্যারি, লেমন গ্রাস, জটামানসি, ভৃঙ্গরাজ, শঙ্খপুষ্পী।
ভেতরে আছে সবই।
আর এই যে লাল রঙের তেল, তোমরা হয়তো ভাববে কালার, কিন্তু একেবারেই না, এটা রতনজোড় বলে এক রকমের ড্রাই হার্বস, যেটা ভিজিয়ে রাখার ফলে কিন্তু কি হচ্ছে, এই যে তেলটা, তেলটা পুরোটাই রেড হয়ে যাচ্ছে, কারণ এর যে গুণগত মানটা তেলের মধ্যে চলে আসছে।
হয়ে যাচ্ছে।
তো এই তেলটা ফুল ড্রপার প্রথমে নিতে হবে, একদম প্রতিদিন ইউজ করতে হবে, প্রতিদিন ইউজ করবে। এই যে ফুল ড্রপার প্রথম দিন নিলে, তারপরে আবার একটু কম নিলে, তারপরে আবার একটু কম, কারণ প্রতিদিন একই ফুল ড্রপার নেবে না, কারণ তোমার মাথায় অলরেডি স্ক্যাল্পের মধ্যে তেল রয়েছে, তো তেলের ওপর আবার তেল দেওয়ার নিয়মই না।
হুম। আচ্ছা। আচ্ছা। না।
তেলটা যখন রয়েছে তার ওপরে দাও অল্প পরিমাণ, যেটুকুনি তোমার স্ক্যাল্প নেবে সেইটুকানি তেল দেবে।
হুম।
তো প্রতিদিন এইভাবে তেলটা দেবে। কিভাবে দেবে? ড্রপার নিয়ে মাথার মধ্যে সেঁকে করে, চুলের মধ্যে কিন্তু তেল একেবারেই দেবে না, তাহলে বলবো কিন্তু তেলটা নষ্ট হবে।
স্কিনে।
স্ক্যাল্পের মধ্যে দেবে, এই যে চুলটা সুন্দর করে সাইড করে করে স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে দেবে, দিয়ে কি করবে, হাত দিয়ে এইভাবে ঠিক মাসাজটা করবে, ঠিক এইভাবে দাবিয়ে দাবিয়ে, মানে স্ক্যাল্পের মধ্যে ঠিক এইভাবে, মানে এইভাবে দাবিয়ে দাবিয়ে কিন্তু প্রেস করে করে মাসাজ করতে হবে।
হুম।
এই না যে আমি মাথার মধ্যে চুল, মানে চুলের মধ্যে আমি তেলটা দিয়ে একটা কোনো রকম মাসাজ করে, যেটা সবাই করে, মাথার মধ্যে মাসাজ করে ধুয়ে ফেললাম এক ঘন্টা রেখে, তাহলে কিন্তু কোনো লাভ হবে না, তাহলে তেলটা নষ্ট হবে।
হুম। যেটা করে সবাই সবাই।
আমি বলবো একটা ভালো জিনিস যত্ন করে ইউজ করো। যদি নিজের চুলটাকে যত্ন করে বড় করতে চাও, গ্রোথ বাড়াতে চাও, চুলে খুশকি মুক্ত করতে চাও, গোড়াটাকে মজবুত করতে চাও, তাহলে প্রতিদিন তেলটা ইউজ করো দশ মিনিট করে, যেরম ভাবে বললাম প্রেস করে করে মাসাজ করতে হবে, দশ মিনিট করে প্রতিদিন মাসাজ করো। সপ্তাহে দুদিন শুধু শ্যাম্পু করবে। শ্যাম্পু কিন্তু রোজ রোজ ঠিক না, শ্যাম্পুর কাজ স্ক্যাল্পটাকে ক্লিনিং করা, শ্যাম্পুর কাজ কিন্তু চুল তৈরি করা না।
আচ্ছা।
তো আমাদের এটা সালফেট ফ্রি শ্যাম্পু দি কুইনের, দেখতেই পারছো উইথ কন্ডিশনিং, আলাদা করে কিন্তু কন্ডিশনার কিন্তু অ্যাপ্লাই করতে হবে না, সব থেকে যেটা দারুণ জিনিস।
হুম।
আর এতটাই হালকা পাতলা উইথ কন্ডিশনার, যখন শ্যাম্পুটা ইউজ করে তোমরা মাথাটা ধুয়ে বেরোবে, চুল তোমাদের ফ্রিজিনেস কিচ্ছু হবে না, স্মুথ আর সফট থাকবে চুল, যেটা দরকার থাকে। মানে আমরা দেখি শ্যাম্পু করার পর চুল ফুলে এত বড় ঢোল হয়ে যায়, কি বাজে লাগে। তো এই শ্যাম্পু ইউজ করলে কিন্তু একেবারে ওইসব হবে না, চুলটা তোমার সফটও থাকবে, মনে হবে তোমরা কন্ডিশনিং করেই বেরিয়েছো।
সব।
তো এই শ্যাম্পুটা সপ্তাহে দুদিন ইউজ করবে, চারটে থেকে পাঁচটা পাম্প নেবে, জলের এক মগ জলের মধ্যে গুলিয়ে নেবে, তারপরে ভেজা চুলের মধ্যে ঢেলে ঢেলে ওই শ্যাম্পুর জলটা মাসাজ করে ধুয়ে ফেলবে। এইভাবে সপ্তাহে দুদিন শ্যাম্পু করবে। আফটার শ্যাম্পু সিরামটা অ্যাপ্লাই করবে। এটা ভীষণ একটা দারুণ সিরাম, কেরাটিন প্রোটিন যুক্ত হেয়ার সিরাম।
আচ্ছা।
এটা এতটাই দেখতে পারবে লাইট ওয়েট আর হালকা পাতলা, সিরামের মতন যেমন অন্য সিরাম গাঢ় হয়, এটা কিন্তু একেবারেই কিন্তু গাঢ় না, পাতলা জলের মতন একদম হালকা।
হ্যাঁ, এটা জলের মতো।
মানে তুমি যেই হাতের মধ্যে তোমরা যেই দিয়ে মাসাজ করবে, চুলের লেন্থে লাগাবে, এত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে আর চুলটাও বেবি সফট হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে।
হ্যাঁ।
এতে কি হবে, তোমাদের চুলের মধ্যে ফ্রিজিনেস থাকবে না, স্প্লিটেন হবে না, চুলটা ভেঙে ভেঙে পড়ে যাবে না। তো এই যে হেয়ার কম্বো, এটা যদি তোমরা ইউজ করো, মেনটেন করো, চুলের সমস্ত সমস্যা, খুশকি থেকে চুল পড়ে যাওয়া থেকে চুল নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজি হয়ে যাচ্ছে, সব সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবে। আরেকটা জিনিস যেটা মেইন, সেটা কিভাবে তোমরা পাবে, এটাও তো তোমার কোশ্চেন থাকতে পারবে যে কিভাবে তাহলে প্রোডাক্টগুলো পাবো, কিভাবে পাবে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ।
আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন গভর্নমেন্ট রেজিস্টার্ড পোর্টালেও কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আর অনলাইনে যেখানে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমার এই ভিডিও যারা দেখছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি একটা মিস কল, কল করবে না, মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, আমাদের কনসালটেন্ট তোমাদেরকে পার্সোনালি গাইড করে দেবে। দিয়ে ঘরে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে কিন্তু প্রতিটা প্রোডাক্ট, স্কিনের প্রোডাক্ট, হেয়ারের প্রোডাক্ট তোমরা ঘরে বসেই পেয়ে যাবে।
তো।